আমারে মর না শিবে কবে কেউ তো জানে না আমার মর না শিবে কবে কেউ তো জানে না আমি চলে গেলে আমায় তোমরা বইলা যায় না আমি চলে গেলে আমায় তোমরা বইলা যায় না আমার মরিবে কবে কেউ তো জানে না আমার মরোনি কেউ তো জানে না এই দুনিয়া চির জীবন থাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসলে ঠিকানা এই দুনিয়া চিরজীবন থাকারে জায়গা না অন্ধকার কবর যে আমার আসলে ঠিকানা সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না আমার মর না শিবে কবে কেউ তো জানে না আমার মর না শিবে কবে কেউ তো জানে না তোমার আমার কে আপন একটু ভাব না যিনি আপন তিনি কাদেন সোনার মদিনা তোমার আমার কে আপন একটু ভাব না যিনি আপন তিনি কাদেন সোনার মদিনা সেই নবীজির দিদার পেতে চলো মুদিনা সেই নবীজিরি দিদার পেতে চলো মুদিনা আমার মরোনা শিবে কখন কেউ তা জানে না আমার না শিবে কখন কেউ তা জানে না আমি মরে গেলে তোমরা আমায় বই লা যায়ও না আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যায় না আমার মর না শিবে কখন কেউ তা জানে না আমার মর না শিবে কখন কেউ তা জানে না আমার মর না শিবে কখন কেউ তা জানে না আমার মর না শিবে কখন কেউ তা জানে না